আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
মোবাইল ফোনে ছাত্রীর সাথে রাশেদুল নামের এক শিক্ষকের অনৈতিক আলাপচারিতায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ফুঁসে উঠেছে রংপুরের বদরগঞ্জের স্থানীয় জনতারা। মানববন্ধন সহ একাধিক কর্মসূচি পালন করার 7 দিন অতিবাহিত হলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করায় জনসাধারণের মাঝে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। স্থানীয় জনতার একটাই দাবি, দোষী শিক্ষকের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে প্রকৃত ঘটনা উন্মোচনপূর্বক ন্যায় বিচার যেন পায় ওই ভুক্তভোগী ছাত্রী। News desk, ZH television.